ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে মারহাবা। আজকের মাহফিল কবুল কর রে আমার নূর নবীর খাতিরে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। গুনাহ খাতা যা কইরা সে মাফ কর গো আল্লাহ, শত পাপের অপরাধ দিয়া মিহি মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। কোরআনে শুইনা সি গো আল্লাহ, আপনি অন্তর জামি মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। অন্তরের মনের যত আশা গো আল্লাহ, আপনি দেন না পূরণ করি গো আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড়ব দিবানিশি মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে গো, নবীর প্রেমে পাগল হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে গো। প্রমাণ আছে হযরত বিল্লাল, প্রমাণ আছে হযরত বিল্লাল, ব্রাঞ্চে প্রেম রশি নবীর দরুদ পর্ব দিবানিশি মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। একদিন নিয়া যাইবা ইমানদার বা নাইয়া নিও, ইমানদার বা নাইয়া নিও, নবী জির প্রেম ইমানের মূল, নবী জির প্রেম ইমানের মূল, সবাই বোঝার তৌফিক দিও মারহাবা আল্লাহ আল্লাহ। ফুল সে রাতের কঠিন পারে যেইখানে কে পাবে ফুল সেহরাতের কঠিন পারে, যেইখানে নবীকে পাবে, যে নবীকে না চিনিবে জান্নাত পাবার আশা নাই রে। আল্লাহ একদিন নিয়া যাইবা ইমানদার বানাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল, সবাই বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল সাখরাতুল মাউত ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল ফুসিরাত ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা। রব্বুল আলামিন আল্লাহ মায়ার নজর করে তাকিয়ে দেখেন, এই ময়মনসিংহ জেলার অন্তর্গত সদর থানাধীন রাঘবপুর তেফতা সংলগ্ন বরইকান্দি মরহুম মফিজউদ্দিন স্মৃতি কবরস্থানের প্রাঙ্গণে বন্ধন ক্লাবের উদ্যোগে পঞ্চমতম বাৎসরিক ওয়াজ দোয়ার মাহফিল সাজাইয়া আমার সঙ্গে আলেম উলামা, হুফাজে কোরআন, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজওয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা সহ এই মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দুরা সহ আল্লাহ আমরা যারা যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অংশীদার হয়ে মুনাজাতে হাত বাড়িয়েছে, যার হাতটা আপনার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের সবার জীবনের গুনাহ আপনি মাফ করে দেন। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? রহিম রহমান নামটি আপনার আল্লাহ আছে আমরার জানা, সে নামেরও সিলাই গো গুনাহ করে দাও না ক্ষমা। রব্বুল আলামিন আল্লাহ, আমরা জীবনে অনেক গুনাহ করেছি, সন্তানের গুনার খবর মা বাবা জানে না, মা বাবার গুনার খবর সন্তান জানে না, লুকায়া লুকায়া গোপনে গোপনে গুনাহ করা হয়েছে গো আল্লাহ। আল্লাহ কোনো কিছু আপনার দৃষ্টির অগোচরে না রে দয়াল রব্বুল আলামিন, রহমাতুল লিল আলামিন নবীর ওসিলায় আমাদের সবার জীবনের গুনাহগুলো আপনি মাফ করে দেন আল্লাহ। বিশেষ করে মরহুম মফিজউদ্দিন স্মৃতি কবরস্থান আমাদের পাশে রয়েছে। এই গুরুস্থানে কারোর মা, কারোর বাবা, কারোর দাদা, কারোর দাদি, আত্মীয় স্বজন অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ, প্রত্যেকের কবরে কবরে হাদিয়া কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। সারা বিশ্বের জমিনে যত মুসলমান ইমানদার অন্ধকার কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো আল্লাহ। এখানে অনেকে আছেন যাদের জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা কষ্ট করে মাথার ঘাম পায়ে ফালাইয়া সন্তানের জন্য নিজের রক্তরে পানি বানাইছেন, এমন আব্বার কবরে আর আযাব দিয়েন না রব্বুল আলামিন। এমন অনেক কপাল পোড়ারা হাত বাড়াইছে আল্লাহ, যাদের জগতে মা নাই, যে মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায় আল্লাহ। ও দয়াল, এমন সন্তান আছে মাও নাই বাবাও নাই, জনমের এতিম রে আল্লাহ। আল্লাহ যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করে দাও। আম্মা আব্বা চইলা গেছে আল্লাহ, আমরা রে ফালাইয়া, আমরা রে রাই খাগো গেছেন কান্দিবার লাগিয়া। আম্মা আব্বা আছে যারার অন্ধকার কয় বরে, তাদেরকে রাখিয়েন গো আল্লাহ মায়ার নজরে। আল্লাহ এমন ভাবে আমাদের বংশের মানুষ যারা কবরে, প্রত্যেকের কবরটাকে নাজাতের ফয়সালা করেন। যাদের মা বাবা আত্মীয় স্বজন বেঁচে আছে খেদমত করার তৌফিক দান করেন আল্লাহ। বিশেষ করে যারা ব্যবসা করে, ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরির মধ্যে বরকত দান করেন। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দেন, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দেন। ফিলিস্তিনের মুসলমানরা ইসরায়েলের জালেমদের জুলুমের শিকার, আমার ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। এ সোনার বাংলাদেশের উপর আপনার খাস রহমত বরকত দান করে দেন। বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে খেদমত করে আল্লাহ তাদের প্রত্যেকের খেদমতগুলা কবুল ও মঞ্জুর করে নেন রব্বুল আলামিন। আল্লাহ এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া উপস্থিত হইয়া যারা এই মাহফিলে শরীক হয়েছে আল্লাহ তাদের সবাইকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। ফরিয়াদ আপনার দরবারে, যেই দিন মালাকুল মাউত আজরাইল আসবে রূহ কবজ করার জন্য, ওই কঠিন মুসিবতের সময় আসার আগে আমাদেরকে একবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজে রাসূলুল্লাহ নসিব করায়েন আল্লাহ। সোনার মক্কা মদিনা দেখাইয়া মরণের আগে আখিরি জবানে মধুর কালাম যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।